মার্চের আঠারো তারিখে নিজের বাসার ড্রয়িং রুমে বন্ধু দুলাভাইয়ের সাথে বসে শাকিব খান ও নিজের ছবি ফেসবুকে প্রকাশ করেন নবাগত নায়িকা Bubly। আর এরপরই ওই ছবি দেখে তেলে বেগুনে জ্বলে ওঠেন কিং খানের বাহাত্তর ছবির নায়িকা অপু বিশ্বাস। পরের দিন উনিশ তারিখ ফোনে Bubly কে বেশ কড়া ভাষায় বকে দেন অপু। এর পরের কাহিনীটা আমাদের সবারই জানা। Bubly এই খবর পুরো মিডিয়ায় জানিয়ে নিজের জীবন নিয়ে শঙ্কর কথা জানান। তারপর প্রায় এক সপ্তাহ কেটে গেছে, কিন্তু বন্ধ হয়নি এই দুই নায়িকার মাঝে লড়াই। তবে এবারের লড়াইটা শাকিব খানের সাথে রেকর্ড করা নিয়ে, অর্থাৎ এই প্রথমবার কোনো ঢাকাই ছবি ইউটিউবে অর্ধ কোটির বেশি দর্শক দেখেছেন। ছবিটির নাম my name is Khan. Superhit এই ছবিতে জুটি বেঁধে অভিনয় করেছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। ছবিটি মুক্তি পায় দুই হাজার তেরো সালের নয় আগস্ট। রোমান্টিক ও অ্যাকশন ঘরানার এই ছবিটি নির্মাণ করেছিলেন Badiul Alam Khokon. My name is Khan ইউটিউবে জি সিরিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয় দুই হাজার ষোলো সালের আঠাশে ফেব্রুয়ারি। এরপর এক বছর যেতেই ছবিটি অর্ধ কোটি দর্শক দেখেছেন। অন্যদিকে গত বছর চারই সেপ্টেম্বর ইউটিউবে মুক্তি পায় সঙ্গীত পরিচালক শওকত আলী ইমনের বসগিরি ছবির গান দিল দিল দিল। কবির বকুলের কথায় যাতে কণ্ঠ দিয়েছিলেন কণ্ঠশিল্পী ইমরান ও কণা। আর সেই গানটি বারোই মার্চ তারিখে পৌঁছে গেছে কোটি ভিউয়ের ঘরে। এর আগে ঢালিউডের কোনো গানের ভাগ্যই এতটা জনপ্রিয়তা জুটেনি। মাত্র ছয় মাসেই গানটি এই রেকর্ড করে ফেলে। শামীম আহমেদ রনি পরিচালিত বসগিরি ছবিতে অভিনয় করেছিলেন শাকিব খান ও Bubly। তাই তো Bubly কেই সবাই শাকিবের ভবিষ্যৎ বলে মনে করছেন, কিন্তু অপু বিশ্বাস তো এত সহজে হাল ছাড়ার পাত্রী নন। দর্শক, শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস ও Bubly র যুদ্ধ থামাতে দূরে থাক, মনে হচ্ছে নতুন করে শুরু হচ্ছে। আপনি কি my name is খান ছবিটি অথবা দিল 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 গানটি শুনেছেন? কোনটি বেশি ভালো লেগেছে জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা প্রতারণামূলক খবর যেন নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।